আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে থ্রি পিস নিয়ে, যেগুলো রেডি থ্রি পিস থাকছে সুতির মধ্যে। যেহেতু প্রচুর গরম, বাইরে প্রচুর গরম, তো এই জন্য আজকে আমি আপনাদের জন্য সুন্দর থ্রি পিস নিয়ে আসলাম কামিজ স্টাইল। দেখেন কত সুন্দরভাবে আপনার গলার ভিতর আপনার ডলারের মধ্যে কত সুন্দরভাবে কারচুপির মধ্যে কাজ করা, প্লাস আপনার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর রেডি করা এবং কি ফিনিশিংটা অনেক ভালো এবং কোয়ালিটিটা অনেক কোয়ালিটিফুল এবং কি ব্যাকপার্টটার মধ্যে অনেক সুন্দরভাবে অনেক সুন্দর ডিজাইন, নিচেও কিন্তু কত সুন্দরভাবে প্রিন্ট করা। এই এটার প্রাইসটা আমরা অনেক কমে দিব। দেখেন কত সুন্দর কাজটা থাকছে, হাতাটা অনেক সুন্দর, আর এগুলো সাইজ থাকবে ফ্রি সাইজ। এবং কি আপনার প্যান্টটা দেখেন, প্যান্টটা অনেক ভালো একটা প্যান্ট। এই যে দেখেন, যেটা আপনার সারারা স্টাইলের যে স্টাইলের প্যান্টটা, এটা থাকবে এই প্যান্টটা অনেক সুন্দর একটা জামা, যেটার প্রাইসটা দিচ্ছি আমি আপনাদেরকে মানে অনেক কমে, সুতির মধ্যে থাকছে। প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। খুবই সুন্দর রেডি ড্রেস কিন্তু এটা, এটা একটা রেডি ড্রেস। এই রেডি ড্রেস কিন্তু আপনারা ফুল রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের থেকে পাঁচশো টাকা। পাঁচশো টাকা একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। দ্রুতভাবে কিনে ফেলুন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে পাঁচশো টাকা করে দিয়ে দিই। এটার মধ্যে এই কালারটা দেখেন, এটা মেজেন্টা কালারের মধ্যে অনেক সুন্দর হোয়াইটের কম্বিনেশন করা। এই এটা লং থাকবে প্রায় বিয়াল্লিশ চুয়াল্লিশের মধ্যে, আর এবং অনেক সুন্দর কোয়ালিটি থাকবে। এই যে দেখেন, এটা হলো ব্যাকপার্টটা, অনেক সুন্দর একটা ডিজাইন। মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, রেডি থ্রি পিস মাত্র পাঁচশো টাকা। এটা থাকছে আপনার এই যে সারাটা, এই যে দেখেন কত সুন্দর ড্রেস, যেটা প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদের থেকে পাঁচশো টাকা করে আমরা আপনাদের থেকে নিব, যেটা হোলসেল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে, যেটা আপনার আলমগীর ফ্যাশন তিন বাই চুয়াত্তর নম্বর দোকান। ওনাটা দেখেন কত সুন্দর, মানে মেজেন্টার মধ্যে কম্বিনেশন করা তো অনেক সুন্দর একটা থ্রি পিস, যেটা প্রাইসটা দিচ্ছি আমি আপনাদের আপনাদেরকে মাত্র অনলি পাঁচশো টাকা। তো সবাই দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চারতলায় চলে আসবেন, three by seventy four number shop. সিঁড়ি বা এসকেলেটর দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।